ডমরু-চরিত লিখেছেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। চতুর্থ গল্প, সপ্তম পরিচ্ছেদ। এলোকেশী মুড়া খ্যাংরা। দেখিতে দেখিতে কে একজন বলিয়া বসিল, এলোকেশী ঠাকুরানীকে সংবাদ দাও, তিনি আসিয়া কর্তাটিকে একবার দেখুন। তখন আমার হৃৎকম্প হইল। একে তৃতীয় পক্ষের স্ত্রী, তাহার উগ্রচণ্ডা সর্বদা রণমূর্তি, আবার তাহার উপর আমি এক কন্দর্প পুরুষ, সর্বদাই এলোকেশীর সন্দেহ। এ অবস্থায় আমাকে দেখিলে এলোকেশী যে আমার কি হাল করিবেন তা ভাবিয়া আকুল হইলাম। সেই হতভাগা ছোড়া কেষ্টা বলিতে না বলিতে আমার বাড়িতে সংবাদ দিল, এলোকেশীর গায়ের রং আমা অপেক্ষা কালো। রাগে এখন তাহার মুখটি অনেক দিনের ভূষো পড়া ধান সিদ্ধ হাঁড়ির ন্যায় হইল। ভীম যেরূপ ঘণ্টাওয়ালা লোহার গদা লইয়া দ্বৈপায়ন হ্রদের ধারে দুর্যোধনের সহিত যুদ্ধ করিতে গিয়াছিলেন, এলোকেশীও সেইরূপ মুড়ো খ্যাংরা লইয়া দুর্লভীর ঘরে আসিয়া উপস্থিত হইলেন। এলোকেশীকে দেখিয়া লোকে পথ ছাড়িয়া দিল। দ্বারের শিকল খুলিয়া তিনি ঘরের ভিতর প্রবেশ করিলেন। তাহার পর বলিব কি ভাই আর দুঃখের কথা। পোড়ার মুখ বুড়ো ডেকরা, র আজি তোর ভূত ছাড়াইব। এই কথা বলিয়া আমার মাথার টাক হইতে পায়ের আঙুল পর্যন্ত সেই মুড়ো খ্যাংরা দিয়া ঝাড়াইতে লাগিলেন। এলোকেশীর নব্য বয়স, ধাঙড়ের কিল বা কি? এলোকেশীর এক এক ঘা খ্যাংরা ভীমের গদার ন্যায় আমার গায়ে পড়িতে লাগিল। আমি যত বলি আর নয় আর নয়, যথেষ্ট হইয়াছে, ততই খ্যাংরার প্রহারে আমার পিঠ ফাটিয়া যাইতে লাগিল। মাথার টাকে ও পিঠে সেই মুড়ো খ্যাংরার অনেক কাঠি ফুটিয়া গেল। কেষ্টাকে মন্দ বলি, কিন্তু এই দুঃসময়ে সে আমার বন্ধু হইল। আমার নাকাল দেখিয়া আমোদে আটখানা হইয়া সে ও তাহার সঙ্গীগণ হাততালি দিয়া নাচিতে নাচিতে বলিতে লাগিল, ট্যাক দো টাক বাহাদুর, টাক টাক টাকেশ্বর, দুরু দুরু দুরু। তখন এলোকেশী আমাকে ছাড়িয়া, তবে রে আটকুড়ির বেটারা বলিয়া তাহাদের মারিতে দৌড়িলেন।
আমি অব্যাহতি পাইলাম, কিন্তু সম্পূর্ণভাবে নয়। দুর্লভী তখন আপনার খ্যাংরা লইয়া আমাকে বলিল, তুই যেমন ঠাকুর তোর তেমনই করিয়াছেন। আমার মন ভুলাইতে রাঙা ঘাগরা পরিয়া সাজগোজ করিয়া আসা হইয়াছে, এখন আমি একবার ঝাড়াই। এই কথা বলিয়া সেও ঘা কতক আমার পিঠে বসাইয়া দিল। কত কিল কত খ্যাংরা আর সহ্য করিব, আমার পিঠ তো আর পাথরের নয়। আমি সে স্থান হইতে পলায়ন করিলাম। দুর্লভীর ঘর হইতে যখন বাহির হই তখন এলোকেশী বকে, এখনো হইয়াছে কি, চল ঘরে চল, আজ তোর আমি হাড়ির হাল করিব, খ্যাংরার চোটে তোর ভূত ছাড়াইব। সেই ভয়ে আমি বাড়ি যাইলাম না। আমার খিড়কির বাগানে এক গাছে ঠেস দিয়া বিরস বদনে বসিয়া রহিলাম। বসিয়া বসিয়া মা ভগবতীকে ডাকিতে লাগিলাম। আমি বলিলাম, মা, আমি তোমার ভক্ত, দুর্গোৎসব আসিতেছে মা, আমি তোমার পূজা করিব, এমনকি আমার দালানে তোমার প্রতিমা গড়া হইতেছে, তবে কেন মা আমার উপর রাগ করিয়াছ? সন্ধ্যা হইল, ক্রমে রাত্রি হইল, বাড়ি যাইতে আমার সাহস হইল না। গাছে ঠেস দিয়া বসিয়া রহিলাম। মাঝে মাঝে একটু একটু তন্দ্রা আসে, কিন্তু তৎক্ষণাৎ ভাঙিয়া যায়। স্বপ্ন দেখি যে এলোকেশী বুঝি শূর্পণখার বেশ ধরিয়া আমার নাক কাটিতে আসিতেছেন, অথবা তারকা রাক্ষসী হইয়া আমাকে চর্বণ করিতেছেন। প্রহারে শরীর জড় জড় হইয়াছিল। শেষ রাত্রিতে আর বসিয়া থাকিতে পারিলাম না, ভিজা মাটির উপরেই শুইয়া পড়িলাম। একটু নিদ্রা আসিয়াছে, এমন সময় কে যেন আমাকে ডাকিলেন, ডমরুধর, বাছা ডমরুধর। অমৃত কুণ্ডের জল। চমকিত হইয়া আমি উঠিয়া বসিলাম। চক্ষু মুছিতে দেখিলাম যে স্বয়ং মা দুর্গা একখানি চৌকির উপর আমার সম্মুখে বসিয়া আছেন। এ তোমার দশ হেতে হরিতাল রঙে গর্জন তৈলে বেড় বেড়ে রাংতা পড়া দুর্গা নয়, এ কৈলাস পর্বতের আসল মা দুর্গা। সুন্দর পরিচ্ছদে ও বহুমূল্য রত্ন আভরণে ভূষিত করিয়া কুবের ইহাকে আমার নিকট পাঠাইয়াছেন।
জোর হাতে মায়ের সম্মুখে দাঁড়াইয়া আমি স্তব স্তুতি করিতে লাগিলাম। মা বলিলেন, ডমরুধর, তুমি অপরাধ করিয়াছ। যে মন্ত্র তোমাকে আমি শিক্ষা দিয়াছিলাম তাহা ভুলিয়া ও কি উদ্ভট সব কথা বলিয়াছিলে। জিলেট জিলেকি সিলেমে কিলেকিট কিলেকি কি বাছা, এরূপ মন্ত্র বেদে কোরআনে বাইবেলে কোন স্থানে আমি দেখি নাই। পিরিং পিরিং ডুম বলিলেও একদিক কথা থাকিত। সেই পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ তোমার এত দুর্গতি হইয়াছে। যাহা হোক, তোমাকে আমি ক্ষমা করিয়াছি, এক্ষণে হাঁ করো। আমি হাঁ করিলাম। দেবী আমার মুখে একটু অমৃতকুণ্ডের জল ঢালিয়া দিলেন, তাহাতে আমার সর্বশরীরের ব্যথা দূর হইল, যেন নূতন জীবন নূতন শরীর আমি প্রাপ্ত হইলাম। তাহার পর মা আমাকে আশ্বাস প্রদান করিয়া বলিলেন, যাও বাছা, এখন ঘরে যাও, এলোকেশী আর তোমাকে কিছু বলিবে না। এই কথা বলিয়া মা অন্তর্ধান হইলেন। আমি বাড়ি আসিলাম। মায়ের বরে এলোকেশীর প্রসন্ন বদন দেখিয়া পরম সন্তোষ লাভ করিলাম। ডমরুধরের গল্প শুনিয়া সকলে চমৎকৃত হইলেন। পুরোহিত বলিলেন, ধন্য ডমরুধর, তুমি ধন্য। গণপতি ভর বলিলেন, ডমরুধর কি বিপদেই না পড়িয়াছিলেন। পুটিরাম চাকি বলিলেন, কেবল পুণ্য বলে ডমরুধর রক্ষা পাইয়াছেন। আধকড়ি ঢাক বলিলেন, চমৎকার গল্প। লম্বোদর বলিলেন, অতি চমৎকার। বন্ধুদিগের পুস্তক সমালোচনা করিবার সময় কোন লোক লেখক যেরূপ প্রেমে মজিয়া রসে ভিজিয়া ভাবে গেজিয়া বলেন, মরি মরি, আহা মরি, এও সেই আহা মরি। সেই সঙ্গে ডমরুধর একবার লম্বোদরের দিকে চাহিয়া দেখিলেন, কিন্তু কোনো উত্তর করিলেন না। অবশেষে ডমরুধর বলিলেন, পীর গোরাচাঁদের ব্যাঘ্রের উদরে যখন ছিলাম তখন মনে মনে সংকল্প করিয়াছিলাম যে এ বিপদ হইতে মা যদি আমাকে পরিত্রাণ করেন, তাহা হইলে মাকে আমি ব্যাঘ্র বাহিনী রূপে পূজা করিব। আমার আদেশে সেই জন্য কারিগর সিংহ স্থানে ব্যাঘ্র গড়িয়াছে। লম্বোদর জিজ্ঞাসা করিলেন, তুমি যে গল্পটি করিলে কি করিয়া জানিব যে তাহা সত্য? ডমরুধর উত্তর করিলেন, এই আমার পায়ে এখনো রাহুর কামড়ের দাগ রহিয়াছে। সত্য সত্যই ডমরুধরের পায়ে একটা দাগ আছে, তা দেখিয়া সকলে অবাক। তখন লম্বোদর বলিলেন, জিলেট জিলক সিলেমেল কিলেকিট কিলেকিস।